মাত্র 5 রানের জন্য সেঞ্চুরি মিস করল kkr টিমের ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। রঞ্জি ট্রফির ফাইনালে দুর্দান্ত খেলেছে kkr ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, যেখানে সে মাত্র 5 রানের জন্য দুর্দান্ত সেঞ্চুরি মিস করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি কিন্তু ipl থেকে নাম সরিয়ে নিতে পারে kkr তারকা শেরফেন রাদারফোর্ডস, যেখানে এই রাদারফোর্ডসকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে এবং যেখানে শোনা গিয়েছে যে এই রাদারফোর্ডস ipl থেকে নিজের নামকে সরিয়ে নিতে পারে তার কিছু ব্যক্তিগত অসুবিধা থাকার জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, কী রয়েছে পুরো আপডেট জানাবো এই ভিডিওতে। তার পাশাপাশি kkr ম্যাচের জন্য টিকিটের দাম ঘোষণা করলো এই মাত্র। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ইডেনে যে সকল ipl ম্যাচগুলি হবে সেই সকল ম্যাচের টিকিটের দাম ঘোষণা করলো এবং ম্যাচের কদিন আগে থেকে টিকিট পাওয়া যাবে এবং অনলাইন টিকিট পাবে কিনা সমস্ত বিষয়ে কিন্তু জানিয়েছে বোর্ড কর্তারা। হ্যাঁ ফ্রেন্ডস, কী রয়েছে এই টিকিটকে নিয়ে আপডেট জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। মাত্র 5 রানের জন্য দুর্দান্ত সেঞ্চুরি মিস করেছে kkr ক্যাপ্টেন শ্রেয়স আয়ার, যেখানে kkr ক্যাপ্টেন রঞ্জি ট্রফির ফাইনালে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছে, মাত্র 5 রানের জন্য সেঞ্চুরি মিস করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, kkr ক্যাপ্টেন কিন্তু ipl শুরুর আগে আবারও দুর্দান্ত ফর্মে ফিরে এসেছে, তাই এর চেয়ে আর কি খুশির খবর হতে পারে kkr টিমের জন্য, যেখানে এই শ্রেয়স আয়ার দুর্দান্ত 95 রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে, যেখানে 4টি ছক্কা ও 7টি চার মেরেছে kkr ক্যাপ্টেন শ্রেয়স আয়ার। হ্যাঁ ফ্রেন্ডস, এই 95 রান করার জন্য 111টি বল খেলেছেন kkr ক্যাপ্টেন। তবে একটি গুরুত্বপূর্ণ ইনিংস খেলে নিজের টিমকে একটি ভালো পরিস্থিতিতে নিয়ে গেছে। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি যেখানে শোনা গিয়েছে যে kkr তারকা ক্রিকেটার শেরফেন রাদারফোর্ডস কিন্তু ipl থেকে নিজের নামকে সরিয়ে নিতে পারে বলে শোনা গিয়েছে, যেখানে পিএসএল টি20 লিগ থেকে নিজের নামকে সরিয়ে নিয়েছে।
এই শেরফেন রাদারফোর্ড। তবে এরপর ipl থেকেও কিন্তু নিজের নামকে সরিয়ে নিতে পারে এই শেরফেন রাদারফোর্ড বলে শোনা গিয়েছে, যেখানে তার কিছু ব্যক্তিগত অসুবিধা থাকার জন্য পিএসএলের মাঝপথেই কিন্তু সে বলে দিয়েছে সে আর পিএসএল খেলতে পারবে না এবং সেখানেই কিন্তু সে ছেড়ে দিয়ে দেশে ফিরে গেছে। তাই আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে এই শেরফেন রাদারফোর্ড ipl 2024 খেলছে কি খেলছে না। হ্যাঁ ফ্রেন্ডস, তবে এটাই ধরে রাখো এই শেরফেন রাদারফোর্ড কিন্তু ipl থেকে নিজের নামকে যে কোনো সময় তুলে নিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই শেরফেন রাদারফোর্ডসকে নিয়ে অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্ট সেকশনে লিখে যাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি kkr ম্যাচের জন্য টিকিটের দাম ঘোষণা করেছে, যেখানে শোনা গিয়েছে যে 750 টাকা দিয়ে টিকিটের দাম শুরু এবং লাস্ট দাম 4500 টাকা। হ্যাঁ ফ্রেন্ডস, ইডেন গার্ডেনে যে সকল ম্যাচগুলি হবে সেই সকল ম্যাচের জন্য কিন্তু টিকিটের দাম 750 টাকা এবং লাস্ট দাম 4500 টাকা বলে শোনা গিয়েছে, যেখানে এই টিকিট আপনারা অনলাইন অর্ডার করতে পারেন। তার পাশাপাশি যেখানে টিকিট কাউন্টার সেখান থেকেও কিন্তু কিনে নিতে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই টিকিট কিন্তু ipl শুরুর প্রায় 3 থেকে 4 দিন আগে থেকে বিক্রি করা হবে এবং প্রতিটি ম্যাচের দুদিন আগে থেকে টিকিট পাওয়া যাবে বলে শোনা গিয়েছে। যেখানে হায়দ্রাবাদের বিপক্ষে যে প্রথম ম্যাচটি খেলবে কলকাতা নাইট রাইডার্স টিম, সেই ম্যাচের জন্য কিন্তু 18 থেকে 19 তারিখ থেকে টিকিট বিক্রি শুরু করতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই তিনটি বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।